বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কোন দেশের সাথে সম্পর্ক সবচেয়ে শীতল এমন প্রশ্নের উত্তর সহজে দেয়া যায় বলা যায় দেশটির নাম হলো ভারত সরকার সমর্থকদের ভারত বিরোধী অবস্থান আর শেখ হাসিনার দিল্লি থেকে বার্তা দেয়া এই দুই ইস্যুতে দেশ দুটির মধ্যকার সম্পর্কে উষ্ণতার লেশ মাত্র খুঁজে পাওয়া যায় না সবশেষ আন্তর্জাতিক ও ভারতীয় অনেকগুলো সংবাদ মাধ্যমে একের পর এক শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ হচ্ছে বিষয়টি নিয়ে নাখোশ অধ্যাপক সরকার তেরোই নভেম্বর ঢাকায় ভারতের উপ হাই কমিশনার পবন ভাদেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠিয়ে সেটি জানিয়ে দেওয়া হয়েছে এরকম একটি স্পর্শগত সময় নতুন খবর হলো বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে ভারত সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত কুমার বাংলাদেশ সরকার পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে নিশ্চিত করা হয়েছে খলিলুর রহমান ভারত যাচ্ছেন যদিও সরকার পক্ষ থেকে জানানো হয়েছে এই সফরটি আঞ্চলিক নিরাপত্তা গ্রুপ কলম্বো সিকিউরিটি কনক্লেভের বা সি এর একটি বহুপাক্ষিক সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে কিন্তু বাংলাদেশের জন্য এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি সম্মেলন ভারতে গত অক্টোবরে অনুষ্ঠিত হয়েছিল যেখানে যাওয়ার জন্য নিমন্ত্রণও পেয়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু বিতর্ক এড়াতে সেই সম্মেলনে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অথচ এক মাসের মধ্যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ভারত সফর যাওয়া নিয়ে বিবৃতি দিয়ে জানালো প্রধান উপদেষ্টার দপ্তর গণমাধ্যম খবরে শেষ সফরে জনাব খলিলুর রহমানের সাথে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবালের বৈঠকের সম্ভাবনার কথা বলা হয়েছে যদি সত্যি সেই বৈঠক হয় তাহলে ব্যাংককের পর দ্বিতীয়বারের মতো দুই দেশের নিরাপত্তা উপদেষ্টার বৈঠকে কি নিয়ে আলোচনা হতে পারে তা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা আর বিশ্লেষণ বিস্তারিত জানতে চলুন বিশ্লেষণ অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলুর রহমান ভারত মহাসাগরীয় অঞ্চলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে আগামী উনিশে নভেম্বর দিল্লি সফরে যাচ্ছেন বাংলাদেশের সংবাদ মাধ্যম দৈনিক প্রথম আলো প্রথম সংবাদটি নজরে আনে চোদ্দই নভেম্বর মধ্যরাতে দৈনিক প্রথম আলোর অনলাইনে প্রকাশিত খবরে বলা হয় ভারত মহাসাগরের পাঁচটি দেশের সমন্বয়ে গঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভের সম্মেলন নভেম্বর দিল্লিতে অনুষ্ঠিত হবে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবাল আমন্ত্রণে দুই দিনের সফরে দিল্লি যাচ্ছেন খলিলুর অক্টোবরের দ্বিতীয়ার্ধে অজিত দোবাল ওই সম্মেলনে অংশ নিতে খলিলুর রহমানকে আমন্ত্রণ জানান এবার ভারত কলম্বো সিকিউরিটি কনক্লেভের বা সিএসসি জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলনের স্বাগতিক দেশ দৈনিক সমকালের খবরে বলা হয়েছে চোদ্দই নভেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় আঞ্চলিক নিরাপত্তা গ্রুপ কলম্বো সিকিউরিটি কনক্লেভের সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন খলিলুর রহমান ভারত শ্রীলঙ্কা মালদ্বীপ ও মরিশাসের সঙ্গে গত বছর পঞ্চম সদস্য হিসেবে বাংলাদেশ কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগ দেয় সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় অন্তর্বর্তী সরকার আঞ্চলিক সহযোগিতাকে গুরুত্ব দিচ্ছে এবং বিভিন্ন সংস্থার বৈঠকে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টরহমাদ ইনুস ফিল্ম স্ট্রিটের সভাপতি নির্বাচিত হয়েছেন সার্ক পুনর্জীবিত করতে তিনি জোরালোভাবে কাজ করছেন চীনের এ চীন ভারত মহাসাগরীয় আঞ্চলিক ফোরামে খল্লুর রহমানের অংশ নেয়ার প্রসঙ্গ তুলে ধরে বিজ্ঞপ্তিতে আরও বলা হয় পারস্পরিক লাভজনক আঞ্চলিক সহযোগিতার লালনে অন্তর্বর্তী সরকারের যে প্রচেষ্টা তারই ধারাবাহিকতায় কলম্বো সিকিউরিটি কনক্লেভে অংশ নিচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দর্শক একটি লক্ষণীয় বিষয় হলো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গত এক বছরে বহু দেশ সফর করেছেন অনেকগুলো আন্তর্জাতিক সভায় তিনি অংশ নিয়েছেন কিন্তু প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কখনোই বিবৃতি দিয়ে সেটি জানাতে দেখা যায়নি তাহলে প্রশ্ন হলো ভারত সফরের নিষিদ্ধ করতে কেন বিবৃতি দেয়া হলো। আবার বিস্ময়কর হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উচ্চপদস্থ প্রতিনিধির সাথে ভারতের সুসম্পর্কে রেশ টেনে সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় সোচ্চার হতে দেখা যায় সরকার সমর্থকদেরই কিন্তু সরকারিভাবে নিষিদ্ধ নিষেধ করার পরও হল্লুর রহমানের এই সফর নিয়ে সরকার সমর্থকদের মধ্যে যারা ভারত বিরোধী বলে পরিচিত তাদের কোনো উচ্চ বাচ্য শোনা যাচ্ছে না অথচ এড়াতে বাংলাদেশের সেনা প্রধান যাননি গত চোদ্দই অক্টোবর ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণকারী দেশগুলোর শীর্ষ সামরিক কর্মকর্তাদের নিয়ে দুই দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে গৌরবোজ্জ্বল ভূমিকা রাখার দেশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এই সম্মেলনে সম্মেলনে প্রতিনিধিত্ব করা বেশ গুরুত্বপূর্ণ কিন্তু জেনারেল ওয়াকার সেই যাননি যদিও এরপর ভারতীয় সেনাবাহিনীর একটি দল বাংলাদেশ সফরে এসেছিল এমনকি কিছুদিন আগে ঘুম কমিশনের এক সদস্য ব্যক্তিগত সফরে ভারত গেলে সেটি নিয়ে সামাজিক মাধ্যমে বিতর্কের ঝড়ছে বাংলাদেশ ও ভারতীয় কয়েকটি গণমাধ্যমের খবর হলো এই সফরে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অযিত্যবের সঙ্গে জনাব খলিলুর রহমানের বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে দৈনিক প্রথমবার খবরে বলা হয়েছে দিল্লিতে অবস্থানকালে খলিলুর রহমান এবং অজিত্যবলের পৃথক বৈঠক হবে কি না এ বিষয়ে ঢাকা এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করতে পারেনি তবে ভারতীয় একটি সূত্র জানিয়েছে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে দুই দেশের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকদের উড়িয়ে দেওয়া যাচ্ছে না দর্শক গত বছরের পাঁচই আগস্ট থেকে নানা ইস্যুতে অধ্যাপক ইউনুসের সরকারের সাথে ভারতের সম্পর্ক বেশ শীতল যাচ্ছে বিশেষ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে আছেন প্রথমে তিনি সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তা দিতেন বিষয়টি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বেশ অস্বস্তি ও আপত্তি ছিল এমনকি ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে অধ্যাপক ইউনুস বিষয়টি তুলে ধরেছিলেন এরপর অনেকবার অধ্যাপক ইউনুস ও তার প্রতিনিধিরা বিষয়টি নিয়ে কথা বলেছেন সম্প্রতি আন্তর্জাতিক ও ভারতীয় অনেকগুলো গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার ছাপা হয়েছে সবশেষ বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসেও তার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে শেখ হাসিনার সাক্ষাৎকার দেয়া নিয়ে অস্বস্তি এবং আপত্তির কথা ভারত সরকারকে জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ঠিক তার একদিন পরেই অধ্যাপক ইউনিসের দপ্তর থেকে বার্তা দেওয়া হল খলিলুর রহমান ভারত সফরে যাচ্ছেন আবার সেই সফরে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে ওয়ান টু ওয়ান বৈঠকেরও সম্ভাবনা আছে দর্শক অধ্যাপক ইনুসের ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর বাকি তিন মাসেরও কম সময় এত দিন বিতর্ক এড়াতে সরকারের প্রতিনিধিরা যেখানে ভারত সফর এড়িয়ে গেছেন সেখানে অধ্যাপক ইনুসের প্রভাবশালী একজন উপদেষ্টা ঘোষণা দিয়ে ভারত যাচ্ছেন এর মধ্যে ভারতের চিকেন নেক ও বাংলাদেশের লালমনিরহাট সীমান্তে দুই দেশের সামরিক তৎপরতার খবর দুই দেশের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে মাত্র এক ঘন্টা আগে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডয়েচে ফেলে একটি খবর প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণা আর পাকিস্তানের সাথে বাংলাদেশের অভূতপূর্ব সম্পর্কের কারণে ভারত সরকার চিকেন নেক সীমান্তে সামরিক সক্ষমতা বাড়াচ্ছে আবার শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়কে ঘিরে এরই মধ্যে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে শেখ হাসিনার সাক্ষাৎকার দেয় অস্বস্তিতে আছে অন্তর্বর্তী সরকার নির্বাচনের আগে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আন্তর্জাতিক চাপও আছে ভারত সরকার বেশ কয়েকবার বলেছে তারা বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায় মোট কথা ভারতকে ঘিরে বাংলাদেশের জন্য প্রভাব রাখতে পারে এমন বহু ইস্যু আছে এই মুহূর্তে এমন পরিস্থিতিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেশ আর ভারত সফর একান্তই একটা কম গুরুত্বপূর্ণ আঞ্চলিক সফরকে কেন্দ্র করে এমনটা ভাবছেন না অনেকেই অনেকেই মনে করছেন এই বহুপাক্ষিক প্ল্যাটফর্মকে ব্যবহার করে অন্তর্বর্তী সরকার একটি কূটনৈতিক পর্দা তৈরি করছে আঞ্চলিক জোরদার বিষয়টি শুধুমাত্র লোক দেখানো ইস্যু নাও হতে পারে বরং এর পেছনে আরো অনেক কারণ থাকাটা অস্বাভাবিক কিছু নয় কারণ দোভালের সাথে যদি মিটিং হয় তাহলে সেটি অবশ্যই স্পর্শকাতর কিছু বিষয় হবে দোভাল ভারতের সব চেয়ে প্রভাবশালী কৌশলবিদদের একজন যিনি মিয়ানমার ও পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক ডোকলাম সমস্যার মোকাবেলা এবং কাশ্মীরে তিনশো সত্তর উচ্চ ঝুঁকিপূর্ণ নিরাপত্তা ভূমিকা পালন করছেন দোভাল সরাসরি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কাজ করেন এবং ভারতের নিরাপত্তা এজেন্ডা বাস্তবায়নে সর্বোচ্চ ক্ষমতা রাখেন আবার দোভাল ও খরুর রহমানের সাথে যোগাযোগের একটি ব্যাক চ্যানেল ইতিমধ্যে সক্রিয় ছিল ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক শীর্ষ সম্মেলনের নৈশ ভোজে দোবাল ও খলিলুর রহমানকে অনেকক্ষণ ধরে আলাপে মগ্ন থাকতে দেখা গিয়েছিল বৈঠকের পর খুর রহমান এর বিষয়বস্তু নিয়ে সরাসরি মুখ খুলেননি এমনকি দুই নিরাপত্তা উপদেষ্টার সাথে যদি আঞ্চলিক ইস্যুতে আলোচনা হয় সেখানেও চলে আসবে ইন্দো প্যাসিফিক ইস্যু সেই ইস্যুতে আবার জড়িয়ে আছে দুই পরাশক্তি চীন ও যুক্তরাষ্ট্র ভারত এরই মধ্যে অভিযোগ করেছে অধ্যাপক ইউনুসের শাসনামলে উগ্রপন্থীরা মাথা চারা দিয়ে উঠছে এই বিষয়টি আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি বিষয় দর্শক বাংলাদেশের নির্বাচনের আর যেখানে নব্বই দিনও বাকি নেই সেই সময় এসে ভারতের সাথে এমন একটি উচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা অনেক কিছুর ইঙ্গিত দেয় কলম্বো সিকিউরিটি কনক্লেভ একটি আনুষ্ঠানিক মোরক অজিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা স্তরের এই সফরের প্রধান উদ্দেশ্য হতে পারে অনেক অমীমাংসিত বিষয় নিয়ে অন্তর্বর্তী সরকারের শেষ সময় আলোচনা যদি এই বৈঠক হয় তাহলে বৈঠকের সফলতা নির্ভর করবে পর্দার আড়ালে সংবেদনশীল বিষয়গুলোতে বাংলাদেশ কতটুকু স্পষ্ট ও বিশ্বাসযোগ্য আশ্বাস দিতে পারে তার উপর সেটি হলে হয়তো সামনের দিনগুলোতে অনেক কিছু নতুন করে দেখা যেতে পারে যেটি গত ষোলো মাসে দুই দেশের সম্পর্কে দেখা যায়নি আর যদি এর বিপরীতটি ঘটে তাহলে হয়তো অন্তর্বর্তী শেষ সময় কূটনৈতিক চ্যালেঞ্জ পারে মোট সরকারের বাড়তে কথা সম্ভাব্য এই বৈঠকটি আগামী দিনগুলোতে বিশেষ করে অন্তর্বর্তী সরকার আমলে ভারত বাংলাদেশ সম্পর্কের গতিপথ নির্ধারণে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষায় এক গভীর প্রভাব ফেলতে যাচ্ছে এখন পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে